নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের অধীন পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার টাকা খরচ করে নির্মিত হচ্ছে কমিউনিটি টয়লেট বাথরুম। আজ মাথাভাঙা এক ব্লকের কুরসামারি আহমাদুল উলুম ইমদাদিয়া মাদ্রাসায় সেই প্রকল্পের কাজে শুভারম্ভ করলেন বোর্ডের ভাইস চেয়ারম্যান আমিনাল হক, বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার সাজ্জাদ হোসেন আহমেদ এবং আহসানুল আলম সরকার। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের কোচবিহার জেলা সহসভাপতি হবিবুর রহমান, সংগঠনের মাথাভাঙা এক নম্বর ব্লক সম্পাদক আনোয়ার হোসেন তৎসহ ওই মাদ্রাসার মৌলানা, শিক্ষক ও ছাত্রদের সকলে। সেখানে নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান আমিনাল হক জানান, পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে দুই কোটি টাকা ব্যয়ে জনজাতির উন্নয়নে বেশ কয়েকটি প্রকল্প অনুমোদন পেয়েছে। উত্তর বাংলার আটটি জেলায় সেই প্রকল্পগুলোর কাজ শুরু হয়েছে। আগামী নব্বই দিনের মধ্যে সেই কাজ সম্পন্ন হবে বলে তিনি জানান। শুনুন বিস্তারিত।
আচ্ছা, আজকে আপনাদের এখানে যে মুষ্টিমেয় কিছু লোককে দেখা যাচ্ছে, তো আমি জানতে চাইছি আপনাদের এখানে আজকে আসার উদ্দেশ্যটা কি, যদি কেউ একজন বলতেন আপনাদের মধ্য থেকে।
আজকে মানে মাথাভাঙা ওয়ান ব্লকের এই কুরসামারি গ্রামে একটা অনেক দিনের মাদ্রাসা, মাদ্রাসা আহমদুল উলুম ইমদাদিয়া, সেই মাদ্রাসায় কমিউনিটি টয়লেট বাথরুম, এখানে প্রচুর বাচ্চা পড়াশোনা করে। মামু কতজন বাচ্চা?
এই একশো জনের ঊর্ধ্বে।
একশো জনের উপরে বাচ্চা আছে, তারা আবাসিক। তো তাদের টয়লেট বাথরুম নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের পক্ষ থেকে, ওয়েস্ট বেঙ্গল নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের পক্ষ থেকে তাদের জন্য আমরা একটু টয়লেট বাথ কমিউনিটি টয়লেট বাথরুমের ব্যবস্থা করেছি। সেই কাজটা পাশ হয়েও এসছে, অনেক দিন হলো। তো যাই হোক, একটু জায়গার সমস্যা ছিল, তো সেখানে তারা রান্নাঘর সরিয়ে নিয়ে সে বাথরুম যাতে সুন্দর করে হয় সে ব্যবস্থা করে দিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। আজকে সেটার উদ্বোধন হলো। আর সে পাঁচ লাখ চৌত্রিশ হাজার পাঁচ লাখ চৌত্রিশ হাজার টাকা অর্থ ব্যয়ে এই কমিউনিটি টয়লেট বাথরুম হবে। আমি বলবো মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছেন এখানে, জেলার সভাপতি সাহেব, কোচবিহার জেলার সভাপতি সংগঠনের এবং বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার শীতলকুচির মানুষ, তিনি দেখবেন। আমার বোর্ডের সংগঠনের ভাইস প্রেসিডেন্ট হবিবর রহমান, তিনি এই মাদ্রাসার সঙ্গে যুক্ত রয়েছেন। সেক্রেটারি আছেন আমাদের অ্যাডভোকেট আহসানুল আলম সরকার। আমি বলবো যে সবাই মিলে মাওলানা সাহেবরা রয়েছেন, কাজটা দেখে শুনে করে নেবেন যাতে ভালো হয়, যে উদ্দেশ্যে করা, বাচ্চারা যেন সঠিক পরিষেবা পায়, মাদ্রাসার শিক্ষক ছাত্র সবাই এখানে একটা যাই হোক টয়লেট বাথরুমটা ভালো করে ব্যবহার করতে পারবে, এই উদ্দেশ্যে আসা। আজকে সেটার উদ্বোধন হলো, আশা করছি কাজ ভালো করে হবে।
ঠিক আছে, বন্ধ করো।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।